নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. তৃণমূলকে কার্যত চরম শিক্ষা দিয়ে দিল বামপন্থীরা, আর আজকে তাদের শিক্ষা নিয়ে তৃণমূলের ভাবা উচিত যে আগামী দিনে তারা কি করবে, কারণ ইতিহাস শেখায় বর্তমানকে যে ভবিষ্যৎ তাদের কি হবে। আর সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. প্রথমে বলি আপনাদের, খুব ধৈর্য ধরে দেখবেন এবং প্রতিবেদনটা দেখার পরে যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন শুরু করা যাক। আপনারা প্রথমেই হয়তো দেখে ক্যাপশন দেখে ভাবছেন যে কি ব্যাপার, বামপন্থীরা চরম শিক্ষা দিয়ে দিল তৃণমূলকে, মানে কি হচ্ছে? অ্যাকচুয়ালি বামপন্থীরা আজকে কিন্তু চরম শিক্ষা দিয়েছে তৃণমূলকে। যে বামপন্থীরা একদিন এই পশ্চিমবঙ্গের বুকে রাজ করেছে 34 বছর ধরে, সাধারণ মানুষ বেশ ভালোবেসে বিশ্বাস করে নিয়ে এসেছিল সিপিএমকে, আপনারা জানেন, কারণ কংগ্রেসের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য সাধারণ মানুষ ভেবেছিল গুন্ডা রাজ, এই রাজ সেই রাজের হাত থেকে বাঁচবো সিপিএম এলে, বামফ্রন্ট এলে। বামফ্রন্টের নেতারা কখনো ড্রামের ওপর দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন তো কখনো অন্য জায়গায়, জ্যোতি বসু থেকে শুরু করে সবাই। তাই কার্যত মানুষের মনের মধ্যে একটা বিশ্বাস এসেছিল যে হ্যাঁ এরা পারে, একজন ব্যারিস্টার মানুষ রাস্তায় নেমে যখন আন্দোলন করছে, আমাদের জন্য কিছু বলছে, এরাই পারবে। তাই বামপন্থীদের মানুষ, সরল সাদাসিধে মানুষ বিশ্বাস করেছিল, আর বিশ্বাসের চরম খেসারত তাদের দিতেও হয়েছিল। সেই খেসারত দীর্ঘ 34 বছর ধরে দিতে হয়েছে, আপনারা জানেন। কারণ সেই মরিচঝাঁপি থেকে শুরু করে বিজন সেতু, একদম সাইবাড়ি, সব জায়গায়, আমতা থেকে শুরু করে উদয়নারায়ণপুর, কোন জায়গা বলবো, মেদিনীপুরের জায়গা থেকে শুরু করে সব জায়গা, বানতলা ধানতলা, সব বুঝিয়ে দেয় বামপন্থীরা কিভাবে অত্যাচার করেছিল, মানে সিপিএম এর অত্যাচার। যে অত্যাচারের বলি কিন্তু ফরওয়ার্ড ব্লকের নেতারাও অনেক সময় হয়েছে অনেক জায়গায়, এবং তার বহু উদাহরণ চারিদিকে ছড়িয়ে আছে। তো সেই বামপন্থীদের তখন ঔদ্ধত্য ছিল চরম, জানেন নিশ্চয়ই। দিদি থেকে দিদিমা হয়ে যাবে কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারবে না মমতা ব্যানার্জি। এই কথা কারা বলতো? না বামপন্থীরা বলতো। যারা তোজোর কুকুর বলতো নেতাজিকে, তারা পরবর্তী ক্ষেত্রে অন্য কথা বলে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলেছে, তারা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চারিদিকে আবৃত্তি করে। যাই হোক, এটা তারা হয়তো ভুল থেকে শিক্ষা নিয়েছে। যেমন চরম ভুল করেছিল, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থাকাকে প্রধানমন্ত্রী জ্যোতি বসু হওয়ার জায়গা ছিল, সেটা তাদের চরম বড় ভুল হয়েছিল বলে স্বীকার করে। তো এই চরম ভুল করা বামপন্থীরা 34 বছর ধরে এই রাজ্যে রাজত্ব করেছে এবং তারা বুঝিয়ে দিয়েছে যে বামপন্থীরা পারে সবকিছু করতে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন চেষ্টা করেও কিছু করতে পারেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কাউকেই সিপিএম পাত্তা দিত না। একটাই কথা বলতো যে বাংলার মাটি দুর্জয় ঘাটি, দুর্বৃত্তের কোনো স্থান নেই বলেই তৃণমূলের ছবি, bjp র ছবি, bjp তো বাদ দিন, সাম্প্রদায়িক শক্তি মাথা ছাড়া দিতে পারবে না, মাথা ভেঙে দেবো, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছে। আজকে প্রয়াত, কিন্তু সেদিন ছিলেন তো, তিনি মাথা ভেঙে দেবো বলেছিলেন, যদি এখানে মাথা ওঠে আরএসএস এর মাথা। যাই হোক, এছাড়া জ্যোতি বসু তো নানা রকম করে নানা কথা বলেছেন, বানতলা থেকে শুরু করে ধানতলা এরকম হয়। তো সেসব বলা এবং অন্যদের যে বিরোধীরা কোথায়, আমি কোথায়, ওরা কোথায়, আর bjp সম্বন্ধে বলতো দূরবীন নিয়ে দেখতে হবে। যাই হোক, বামপন্থীরা এখন দূরবীন নিয়ে দেখতে পারবে না, কারণ এত বড় bjp যে দূরবীন লাগালে তাদের চোখ খারাপ হয়ে যাবে, কারণ তাদেরই এখন দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। তা আমি যেটা বলছিলাম যে বামপন্থীরা আজকে চরম শিক্ষা দিয়েছে, কেন বলছি জানেন? সেই বামফ্রন্ট যারা ভাবতো যে ইংরেজদের মতো যে আমাদের কোনোদিন অস্ত যাবে না, গোটা বিশ্ব আমাদের কোনোদিন অস্ত যাবে না, ঠিক সেভাবে সিপিএম ভাবতো এই রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে সিপিএম কোনোদিন মুছবে না, বামফ্রন্ট কোনোদিন হারবে না, এরা ভাবতো। কিন্তু সেই সব কিছু আশায় মানে বাড়া ভাতে ছাই ঢেলে দিয়েছিল জনতা, দিয়ে সাফা করে দিয়ে এনেছিল মমতাকে। বামফ্রন্ট বুঝতেই পারেনি যে কখন তার পায়ের তলা থেকে জমি সরে গেছে। আর আজকের দিনে সেটা একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে, কারণ আজকে সিপিএম ডেকেছিল বাংলা বন্ধ, কার্যত নেট ফল জিরো। বিক্ষিপ্ত কিছু জায়গায় কিছু জায়গায় অবরোধ ফবরোধ হয়েছে, কিছু জায়গায় বন্ধ করেছে, বাকি কাঁচকলা। আমি যেখান থেকে যেখান থেকে গেছি সব জায়গায় সব দোকানপাট হাট করে খোলা। আমার এলাকার কোনো কমরেড বলতে পারবে না বাজার বন্ধ ছিল, সব খোলা, সব দোকান খোলা, কেউ পরোয়া করছে না। ওই যারা সিপিএম ফিপিএম করে তারা একটু বন্ধ রেখেছিল, তারা বন্ধ রেখেছে নিজের দোকান, যে দেখো আমি বন্ধ রেখেছি, মানে দেখো আমি বাড়ছি মাম্মি, ওরকমের মধ্যে দেখো আমি বন্ধ রেখেছি মাম্মি। এখানে মাম্মি মানে আর কি নয়, এখানে অন্য কিছু হবে। তো যাই হোক, তো এরা করেছিল, কিন্তু সার্বিকভাবে বিগ জিরো। মানে সেদিনের সেই ঔদ্ধত্য সব শেষ, একদম শেষ। আস্তাকুড়ের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আস্তাকুড়েতেও পড়েনি সিপিএম, এই জায়গায় চলে গেছে। আর এখান থেকে শিক্ষা নেওয়া উচিত তৃণমূলের। এই যে ঔদ্ধত্য, বড় বড় ভাষণ, বড় বড় বক্তব্য, যে বক্তব্যগুলো শুনলে মনে হয় তারা যেন বিশ্ব জয় করে বসে আছে। আছে শুধুমাত্র পশ্চিমবঙ্গে, সেখানে বলে আমরা হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, মানে ছাল নাই কুত্তার নাম তার বাঘা, সেই অবস্থা। তো বড় বড় ডায়লগ মারা তৃণমূলের লোকের এখন ভাবে আমরা বিশ্ব জয় করে বসে আছি, যার জন্য বিশ্ব বাংলা, এগিয়ে বাংলা, হ্যাঁ নরকের দিকে এগিয়ে বাংলা চলে গেছে। যে বাংলায় কোনো উন্নতি নেই, যে বাংলায় হিন্দুদের উপর অত্যাচার নেমে আসে, হিন্দুদের মিথ্যে কেসে ফাঁসানো হয়, সেই বাংলায় চলে গেছে। বাংলায় তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে। সেই তৃণমূল কংগ্রেস যারা ভাবছে আমরা ছাড়া কেউ নেই, বীর দর্পে বলে আর হাসে। যারা জেল থেকে বেলে আছে তারাও ব্যঙ্গোক্তি করে bjp র নামে, তারাও বলে হবে না, কেউ বলেছিলেন কবজি কেটে নেবো, কেউ বলেছিলেন অমুক করে দেবো, কিন্তু তারা দেখেছেন bjp কিন্তু কোথা থেকে কোথায় এসে গেছে। 77টার মধ্যে রয়েছে bjp. এবার এখান থেকে বাকি কি হবে দেখা যাবে, কিন্তু তারা ভাবে যে আমরা হারিয়ে দিয়েছি। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু একদিন হারিয়ে দিয়েছিল তৃণমূল, সিপিএম, কিন্তু তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় চলে এসেছে। কারণ জনতা যাকে চাইবে সেই আসবে ক্ষমতায়। এই রাজ্যের মানুষ চাইছে পরিবর্তন, কিন্তু তৃণমূলের লোকেরা, নেতারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে bjp কে এবং অন্যান্য বিরোধী দলকে দেখে, কিন্তু তাদের এই আজকের দিনটা দেখে শিক্ষা নেওয়া উচিত যে যে সিপিএম এর ডাকে সব বন্ধ হয়ে যেত, সেই সিপিএম এর ডাকে কোনো একটা ছোট্ট দোকানদার হকার পর্যন্ত বন্ধ করছে না, খুলে রাখছে, আসুন দোকান খোলা আছে। আজকে এই জায়গায় আছে সিপিএম। তাই আজকে সিপিএম এর এই কর্মসূচি দেখে তৃণমূলের শিক্ষা নেওয়া উচিত যে বড় বড় ডায়লগ মারা সব ফুস হয়ে যায়। শতরূপ ঘোষ বলেছিল ঝেঁটিয়ে ফেলে দেবো bjp কে, আর শতরূপ ঘোষ ওই টিভি চ্যানেলে বসেই বকবক করতে পারে, বাকি ঠেঙা, কোথাও জেতার ক্ষমতা নেই। পাড়ার একটা কাউন্সিলর ভোটে জেতার ক্ষমতা এদের নেই, সেই জায়গায় আছে। আমি আজ পর্যন্ত দেখলাম না আর, মানে যেদিন থেকে 2011 পর থেকে ধীরে ধীরে যখন ক্ষমতা এসছে, এখন শুধু bjp আর তৃণমূল চলছে, সিপিএম পুরো ফিনিশ, ফটো শেষ। কংগ্রেস তবুও চুটপাট হবে, কিন্তু সিপিএম ফিনিশ হয়ে গেছে। সিপিএম আজকে বুঝে গেছে তাদের পায়ের তলা থেকে জমি হারিয়ে গেছে, কিচ্ছু নেই, জমি তো নেই আর নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে চোরাবালি রয়েছে, যে চোরাবালির মধ্যে আস্তে আস্তে সিপিএম ঢুকে যাচ্ছে। আর এই চোরাবালি হচ্ছে রক্ত দিয়ে, মানুষের রক্ত, গরিবের রক্ত, গরিবের দীর্ঘ নিঃশ্বাসের চোরাবালি, সেই চোরাবালির মধ্যে সিপিএম ঢুকে গেছে। আর এই তৃণমূলও ঢুকে যাবে। এই তৃণমূল মানুষের কষ্ট, রক্ত, তারপর দুর্নীতি, এই কালো পাকে আস্তে আস্তে ডুবে যাবে, আজ নয়তো কাল। তাই আজকে তৃণমূলের শিক্ষা নেওয়া উচিত বামপন্থীদের দেখে যে পুরো ফিনিশ হয়ে গেছে তারা। তাই ঔদ্ধত্য যারা দেখাচ্ছেন আজকে, কাল তারা টিকবেন না। জানি অনেকেই ভাবছেন তৃণমূলে আছি, bjp তে চলে যাব, আমাকে কে ধরবে? মনে রাখবেন সে জায়গা আপনাদের আস্তে আস্তে বন্ধ হচ্ছে, কারণ সাধারণ মানুষ ভেবে নিয়েছে দল পরিবর্তন করলেও চিন্তা ভাবনা আমরা পরিবর্তন করব না, অর্থাৎ বদলা আমরা নেবই, সাধারণ মানুষ বদলা নেবে এই সমস্ত নেতাদের কাছ থেকে যারা সাধারণ মানুষকে ঠকিয়েছেন, যারা সাধারণ মানুষের ক্ষতি করেছেন, তাদের কাউকে ছাড়া হবে না। এটা ইতিহাসের থেকে শিক্ষা নেওয়া উচিত তৃণমূলের, কারণ ভবিষ্যৎ তাদের অন্ধকার। কে বলছেন আপনি? কোথাও কি আমি ভুল বললাম? যদি কোথাও ভুল বলে থাকি জানাবেন কিন্তু, আর যদি ভুল না বলে থাকি তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।